নমস্কার বন্ধুরা, তোমাদের আসন্ন সমস্ত পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ জিকে ক্লাস নিয়ে আমরা উপস্থিত হয়েছি। তো খুব মনোযোগ সহকারে দেখবে। তো চলো আজকের ক্লাস শুরু করছি। দেখো, আমাদের প্রথম প্রশ্ন কি রয়েছে, কোনটি ভারতের সর্বাপেক্ষা প্রাচীন বংশ? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, মৌর্য বংশ। মৌর্য বংশ হচ্ছে ভারতের সর্বাপেক্ষা প্রাচীন একটি বংশ। মৌর্য শাসন ব্যবস্থায় জেলা শাসককে কি বলা হতো? স্থানিক বলা হতো। গ্রামের শাসককে কি বলা হতো? গোপ বলা হতো। নগরের শাসনভার নগরাধ্যক্ষ এবং সামরিক শাসনভার বালাধ্যক্ষের হাতে কি ছিল? ন্যস্ত ছিল। চন্দ্রগুপ্ত মৌর্য জলদস্যু দমনের জন্য নৌবহর গঠন করেছিলেন। মৌর্য যুগের মুদ্রার নাম কি ছিল? মৌর্য যুগের মুদ্রার নাম ছিল পান। তারপর দেখো কি রয়েছে, শুঙ্গ বংশ কত থেকে কত? একশো পঁচাশি থেকে পঁচাত্তর খ্রিস্টপূর্বাব্দ। এই শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতাকে পুষ্যমিত্র শুঙ্গ ছিলেন শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা। বৃহদ্রথকে হত্যা করেন এবং খ্রিস্টপূর্ব একশো পঁচাশি অব্দে, মতান্তরে একশো সাতাশি অব্দে। মালবিকাগ্নিমিত্রম নাটকে পুষ্যমিত্র ও যজ্ঞসেনার মধ্যে দ্বন্দ্বের উল্লেখ পাওয়া যায়। দিব্যদান গ্রন্থে পুষ্যমিত্রের বৌদ্ধদের প্রতি হিংসার কথা বলা হয়েছে। কোন গ্রন্থে বৌদ্ধদের প্রতি হিংসার কথা বলা হয়েছে? দিব্যদান গ্রন্থে। কালিদাসের মালবিকাগ্নিমিত্রম এ অগ্নিমিত্রমকে নায়ক হিসেবে বর্ণিত করা হয়েছে, যিনি ছিলেন পুষ্যমিত্র শুঙ্গের কি পুত্র। তাহলে পুষ্যমিত্র শুঙ্গের পুত্রের নাম কি ছিল? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অগ্নিমিত্রম। শুঙ্গ বংশের শেষ রাজা কে ছিলেন? দেবভূতি ছিলেন শুঙ্গ বংশের শেষ রাজা। বিরাশি খ্রিস্টপূর্বাব্দে তার অমাত্য বাসুদেব কাণ্ব তাকে কি করেন? হত্যা করেন। গরুড় স্তম্ভলিপি ও ভারহিতলিপি থেকে শুঙ্গ রাজত্বকাল সম্পর্কে জানা যায়। তাহলে কোন লিপি থেকে শুঙ্গ রাজত্বকাল সম্পর্কে জানা যায়? গরুড় স্তম্ভলিপি ও ভারহিত লিপি থেকে শুঙ্গ বংশের সম্পর্কে জানা যায়, শুঙ্গ রাজত্বকাল সম্পর্কে জানা যায়। মানুষের জিহ্বায় ঘা যে ভিটামিনের অভাবে ঘটে সেটি কোনটি? মানুষের জিহ্বায় যে ঘা হয় সেটি কোন ভিটামিনের অভাবে ঘটে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, রাইবোফ্ল্যাভিন। রাইবোফ্ল্যাভিন ভিটামিনের অভাবে মানুষের জিহ্বাতে ঘা হয়। রাইবোফ্লেভিন হলো ভিটামিন বি টু এর কি নাম? রাসায়নিক নাম। তাহলে ভিটামিন বি টু এর অভাবে কিন্তু জিহ্বায় ঘা হয়। জলে দ্রবণীয় ভিটামিন কোনগুলি? ভিটামিন বি, সি, পি হচ্ছে জলদ্রবণীয় ভিটামিন। তেলে বা স্নেহে দ্রবীভূত ভিটামিনগুলি কি কি? এ, ডি, ই ও কে।
ভিটামিন এ এর রাসায়নিক নাম কি? রেটিনল। ভিটামিন এ পাওয়া যায় কোথা থেকে? কড লিভার ওয়েল, দুধ, গাজর, ব্রকলি, মাখন, ডিম এসব থেকে ভিটামিন এ পাওয়া যায়। ভিটামিন এ এর অভাবে কি কি হয় দেখো, ভিটামিনের এ এর অভাবে রাতকানা রোগ, ফিনোড্রাম হয়। ভিটামিন এ অন্ধত্ব রোগ প্রতিরোধ করে বলে একে অ্যান্টি জেরোপথ্যালমিয়া ভিটামিন বলে। তাহলে কোন ভিটামিনকে জেরোপথ্যালমিক ভিটামিন বলে? অ্যান্সারটি হয়ে যাবে কিন্তু ভিটামিন এ। তারপর দেখো ভিটামিন বি এর রাসায়নিক নাম কি? থিয়ামিন। ভিটামিন বি এর উৎস কি কি? ডিম, বাদাম, ডাল, সবুজ শাক প্রভৃতি হচ্ছে ভিটামিন বি এর উৎস। ভিটামিন বি এর অভাবজনিত ফলে কোন রোগ হয়? বেরিবেরি রোগ হয়, হাত পা ফুলে যায় এবং কি স্নায়ু দৌর্বল্য দেখা দেয়। এগুলি হচ্ছে ভিটামিন বি এর অভাবজনিত রোগ। তারপর দেখো ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? ভিটামিন সি এর রাসায়নিক নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। ভিটামিন সি পাওয়া যায় কোথা থেকে? সমস্ত টক ফল, কাঁচা লঙ্কা থেকে ভিটামিন সি পাওয়া যায়। ভিটামিন সি এর অভাবে কি কি রোগ হয়? স্কারভি রোগ হয় ভিটামিন সি এর অভাবে। ভিটামিন ডি এর রাসায়নিক নাম কি? ক্যালসিফেরল। ক্যালসিফেরল হচ্ছে ভিটামিন ডি এর রাসায়নিক নাম। ভিটামিন ডি এর উৎস কি, অর্থাৎ কোথা থেকে পাওয়া যায়? ডিম, দুধ, মাখন প্রভৃতি থেকে ভিটামিন ডি পাওয়া যায়। ভিটামিন ডি এর অভাবে কি কি হয়? শিশুদের রিকেট রোগ হয় ও বড়দের কি হয়? ও বড়দের হয় অস্টিওম্যালেশিয়া রোগ। ভিটামিন ডি এর অভাবে শিশুদের হয় রিকেট রোগ এবং বড়দের হয় অস্টিওম্যালেশিয়া। তারপর দেখো ভিটামিন ই এর রাসায়নিক নাম কি? টোকোফেরল। টোকোফেরল হচ্ছে ভিটামিন ই এর রাসায়নিক নাম। ভিটামিন ই এর অভাবে কি কি রোগ হয় দেখো, বন্ধ্যাত্ব, ভ্রূণের আকাল মৃত্যু, অকাল প্রসব রোগ ইত্যাদি হয়। ভিটামিন কে এর রাসায়নিক নাম কি? ফাইলোকুইনাইন। ফাইলোকুইনাইন হচ্ছে ভিটামিন কে এর রাসায়নিক নাম। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, নূরজাহান শব্দের অর্থ কি? নূরজাহান শব্দের অর্থ কি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন ডি, জগতের আলো। নূরজাহান শব্দের অর্থ হচ্ছে জগতের আলো। তারপর লক্ষ্য করো বিভিন্ন ঐতিহাসিক শব্দের কিছু গুরুত্বপূর্ণ অর্থ কি রয়েছে। প্রথমে দেখো মহেঞ্জোদারো। মহেঞ্জোদারো শব্দটির অর্থ কি? মৃতের স্তূপ। বুদ্ধ কথাটির অর্থ কি? জ্ঞানী। বাবরের অর্থ কি? সিংহ। হোমরুল কথার অর্থ কি? স্বায়ত্ত শাসন। ফরাজি শব্দের অর্থ কি? আল্লাহর আদেশ। খালিফা শব্দের অর্থ কি? মুসলিম জগতের ধর্মগুরুকে কি বলা হয়? খালিফা বলা হয়। ওয়াহাবি শব্দের অর্থ কি? নবজাগরণ। মনসব শব্দের অর্থ কি? পদমর্যাদা। আইবক শব্দের অর্থ কি? দাস। রেনেসাঁস শব্দের অর্থ কি? নবজাগরণ। আর বুর্জোয়া শব্দের অর্থ কি? মালিক শ্রেণী। বন্ধুরা আরেকটি কথা, W B P constable, S I and K P constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus P D F all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের সাত নম্বর ব্যাচ। প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে। নেক্সট, বংশগতির মৌলিক একককে কি বলা হয়? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। বংশগতির মৌলিক একক কি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, জিন। বংশগতির মৌলিক একক হচ্ছে জিন। জিন হলো বংশগত চিহ্নিতকারী, যা থেকে ত্বকের রং, উচ্চতা ইত্যাদির মতো বিভিন্ন বৈশিষ্ট্য পাওয়া যায়। প্রতিটি ডিএনএ অণু জিনের ক্রম নিয়ে গঠিত। প্রতিটি জিন নির্দিষ্ট কাজের জন্য নির্দেশাবলীর একটি নির্দিষ্ট সেট। প্রতিটি জিন প্রাকৃতিকভাবে নিউক্লিওটাইডে বেস জোড়ার একটি ক্রম নিয়ে গঠিত। বল পরিমাপ করা যায় নিউটনের কোন সূত্র থেকে? নিউটনের কোন সূত্র থেকে বল পরিমাপ করা যায়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, নিউটনের দ্বিতীয় সূত্র থেকে বল পরিমাপ করা যায়। ভরবেগ, ঘাত, বলের পরিমাপ সম্পর্কে নিউটনের দ্বিতীয় গতিসূত্র ধারণা দেয়। জাড্য বলের সংজ্ঞা সম্পর্কে নিউটনের প্রথম গতিসূত্র ধারণা দেয়। বায়ুর পর্বতে ওপরে ওঠার ফলে বা পর্বতে বাঁধার ফলে যে বৃষ্টিপাত হয় তাকে কি বলা হয়? বায়ুর পর্বতে ওপরে ওঠার ফলে বা পর্বতে বাঁধার ফলে যে বৃষ্টিপাত হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। কি বলা হয়? শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি নির্বাচনের ফলে উদ্ভূত নির্বাচনী বিরোধ কার দ্বারা নিষ্পত্তি করা হয়? রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি নির্বাচনের ফলে যে নির্বাচনী বিরোধের উদ্ভব হয় তা কার দ্বারা নিষ্পত্তি করা হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, ভারতের সুপ্রিম কোর্ট দ্বারা নিষ্পত্তি করা হয়। ভারতীয় সংবিধানের একাত্তর ধারা অনুসারে একজন রাষ্ট্রপতি বা উপরাষ্ট্রপতি নির্বাচন সংক্রান্ত সমস্ত সন্দেহ এবং বিতর্ক ভারতের সুপ্রিম কোর্ট দ্বারা তদন্ত করে সিদ্ধান্ত নেওয়া হয়। কম্পিউটারে ইন্টিগ্রেটেড সার্কিট বা আইসি চিপ কি দিয়ে তৈরি করা হয়? কম্পিউটারের ইন্টিগ্রেটেড সার্কিট বা আইসি চিপ কি দিয়ে তৈরি করা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, সিলিকন দিয়ে তৈরি করা হয়।
নেক্সট, পাচন রসে কোন উৎসেচক থাকে? পাচন রসে কোন উৎসেচক থাকে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, পাচন রসে পেপসিন নামক উৎসেচক থাকে। কোন উৎসেচক? পেপসিন। পেপসিন হলো একটি পরিপাচক উৎসেচক যা প্রোটিন ভঙ্গ করে। গ্যাস্ট্রিক গ্রন্থি পেপসিন উৎসেচক নিঃসরণ করে। গ্যাস্ট্রিক গ্রন্থি পাকস্থলীতে পাওয়া যায়। তারা পেপসিন, রেনিনের মতো উৎসেচক নিঃসরণ করে যা প্রোটিনের ওপর কাজ করে। শ্লেষ্মা ঝিল্লির গ্রন্থিগুলি যা পাকস্থলীর রেখায় থাকে পেপসিনোজেন নামে পরিচিত একটি নিষ্ক্রিয় প্রোটিন তৈরি করে এবং সঞ্চয় করে। যখন পেপসিনোজেন পাকস্থলীতে নিঃসৃত হয় এবং পাচন রসের সাথে মিশ্রিত হয় তখন তা পেপসিনে রূপান্তরিত হয়। পেপসিন আংশিকভাবে প্রোটিনকে পেপটাইড নামক ছোট এককে কি করে? পরিণত করে। বুদ্ধের জীবনের কোন ঘটনাকে ধর্মচক্র প্রবর্তন শব্দ দ্বারা চিহ্নিত করা হয়? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। বুদ্ধের জীবনের কোন ঘটনাকে ধর্মচক্র প্রবর্তন শব্দ দ্বারা চিহ্নিত করা হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, প্রথম ধর্মোপদেশ। কি হবে? প্রথম ধর্মোপদেশ। বুদ্ধের জীবনের প্রথম ধর্মোপদেশ ঘটনাকে ধর্মচক্র প্রবর্তন শব্দ দ্বারা চিহ্নিত করা হয়। বুদ্ধের প্রথম ধর্মোপদেশের প্রতীক হল ধর্মের চাকা, যা বুদ্ধের শিক্ষা এবং আলোকিত হওয়ার পথের প্রতিনিধিত্ব করে। ধর্মের চাকা আধ্যাত্মিক পরিপূর্ণতা অর্জনের জন্য বুদ্ধের শিক্ষা অনুসরণের গুরুত্বের একটি অনুস্মারক। কোন ধারায় রাজ্যপালের অধ্যাদেশ জারি করার ক্ষমতা রয়েছে? কোন ধারায় রাজ্যপালের অধ্যাদেশ জারি করার ক্ষমতা রয়েছে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, দুশো তেরো নং ধারায় রাজ্যপালের অধ্যাদেশ জারি করার ক্ষমতা রয়েছে। সংবিধানের দুশো তেরো নং ধারায় রাজ্যপালের অধ্যাদেশ জারি করার ক্ষমতা নিয়ে আলোচনা করা হয়েছে। রাজ্য বিধানসভার এক বা উভয় কক্ষের অধিবেশন না থাকাকালীন রাজ্যপাল একটি অধ্যাদেশ জারি করেন। তার জারি করা অধ্যাদেশ আইনের মতোই প্রযুক্ত হবে। রাজ্যপালের যে কোনো সময়ে অধ্যাদেশ প্রত্যাহারের ক্ষমতাও কিন্তু রয়েছে রাজ্যপালের হাতে। কোন লোহায় বেশি পরিমাণে কার্বন থাকে? কোন লোহায় বেশি পরিমাণে কার্বন থাকে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন এ, কাস্ট আয়রন বা পিগ আয়রনে বেশি পরিমাণে কি থাকে? লোহা থাকে। লোহা একটি মৌলিক পদার্থ, কার্বন অন্য একটি মৌলিক পদার্থ। বিশুদ্ধ লোহায় কোনো কার্বন থাকে না, তাই কম বা বেশি হবার সম্ভাবনা নেই। তবে কাস্ট আয়রনে টু পয়েন্ট ওয়ান পার্সেন্ট কী থাকে? কার্বন থাকে। নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের স্থায়ী পাঁচজন সদস্যগুলি কি কি? সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের স্থায়ী পাঁচজন সদস্য দেশগুলি কি কি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, চীন, ফ্রান্স, রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র ও ইংল্যান্ড। তাহলে অ্যান্সারটি কি হয়ে যাবে? Option B. পরবর্তী প্রশ্ন, মহাত্মা গান্ধী কত সালে দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফিরে আসেন? মহাত্মা গান্ধী কত সালে দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফিরে আসেন? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে নাইনটিন ফিফটিন, অর্থাৎ উনিশশো পনেরো সালে ফিরে আসেন।
মহাত্মা গান্ধী বৈষম্যের বিরুদ্ধে লড়াই করতে দক্ষিণ আফ্রিকায় প্রায় একুশ বছর কাটিয়েছেন। উনিশশো পনেরো সালের নয়ই জানুয়ারি তিনি দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফিরে আসেন। গান্ধী তিন কাঠিয়া পদ্ধতির অধীনে ইউরোপীয় নীলকরদের বিরুদ্ধে চম্পারণ নীলচাষীদের পক্ষে আওয়াজ উঠিয়েছিলেন। চম্পারণ সত্যাগ্রহ উনিশশো সতেরো সালে অনুষ্ঠিত হয়েছিল। কত সালে চম্পারণ সত্যাগ্রহ অনুষ্ঠিত হয়েছিল? উনিশশো সতেরো সালে। এটি ছিল ভারতে গান্ধীর প্রথম বৃহৎ রাজনৈতিক ক্রিয়াকলাপ। নিচের কোনটি এক ধরনের মূল? নিচের কোনটি এক ধরনের মূল? কি কি রয়েছে অপশানে? পেঁয়াজ, আলু, গাজর, আদা। এদের মধ্যে কোনটি এক ধরনের মূল? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, গাজর। গাজর হচ্ছে এক ধরনের মূল। নিচের মধ্যে কোনটি ভারতের প্রধান আমদানিকৃত পণ্য? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন ডি, অপরিশোধিত তেল। অপরিশোধিত তেল হচ্ছে ভারতের প্রধান আমদানিকৃত পণ্য। আমদানি বলতে বোঝায় কোনো এক দেশের দ্বারা অপর দেশ থেকে পণ্য বা পরিষেবা ক্রয়। আমদানি ও রপ্তানি হলো আন্তর্জাতিক বাণিজ্যের উপাদান। যদি কোনো দেশের আমদানির মূল্য তার রপ্তানির মূল্যকে ছাড়িয়ে যায়, তবে ঋণাত্মক বাণিজ্যে উদ্ধৃত্ত সৃষ্টি হয়, যা বাণিজ্যিক ঘাটতি নামেও পরিচিত। নেক্সট, বৈদ্যুতিক কোষ বা সঞ্চয়ক কোষ তৈরিতে কোন অ্যাসিড ব্যবহার করা হয়? বৈদ্যুতিক কোষ তৈরিতে কোন অ্যাসিড ব্যবহার করা হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, সালফিউরিক অ্যাসিড ব্যবহার করা হয়। কোনটি ভারতের পূর্ববাহিনী নদী? নিচের নদীগুলির মধ্যে কোনটি ভারতের পূর্ববাহিনী নদী? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, মহানদী। মহানদী হচ্ছে ভারতের একটি পূর্ববাহিনী নদী। ভারতের পূর্ব প্রবাহিত নদীগুলি হল দামোদর নদী, সুবর্ণরেখা নদী, পেন্নায়ার নদী, মহানদী, গোদাবরী নদী, কৃষ্ণা নদী, কাবেরী নদী, পেন্নার নদী, ব্রাহ্মণী নদী, সারদা নদী এবং ভাইগাই নদী। এগুলি হচ্ছে ভারতের পূর্ব প্রবাহিত নদীগুলি। দাক্ষিণাত্য অঞ্চলের বেশিরভাগ প্রধান নদী ব্যবস্থা পূর্ব দিকে প্রবাহিত হয় এবং বঙ্গোপসাগরে খালি পড়ে। ভারতে পূর্ব প্রবাহিত নদীগুলির বদ্বীপ গঠন করে, যা পশ্চিম প্রবাহিত নদীর তুলনায় বড় পলি বহন করে এবং অনেক উপনদীর অধিকারী। কোন খেলায় ব্যবহৃত বল ডিম্বাকারের হয়? কোন খেলায় ব্যবহৃত বল ডিম্বাকারের হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, রাগবি খেলার বল ডিম্বাকার আকৃতির হয়। তারপর দেখো বিভিন্ন খেলার ক্ষেত্রের নাম, বিভিন্ন খেলার ক্রীড়াক্ষেত্রের নাম। ফুটবলের ক্ষেত্রকে কি বলা হয়? ফিল্ড বলা হয়। হকির ক্ষেত্রকে কি বলা হয়? এটাও ফিল্ড বলা হয়। ক্রিকেটের ক্ষেত্রকে কি বলা হয়? পিচ বা ফিল্ড। বেসবলের ময়দানকে কি বলা হয়? ডায়মন্ড। ভলিবলের ময়দানকে কি বলা হয়? কোর্ট। কবাডির ময়দানকে কি বলা হয়? কোর্ট। খোখো খেলার ময়দানকে কি বলা হয়? কোর্ট। লন টেনিস খেলার ময়দানকে বলা হয় কোর্ট। হ্যান্ডবল খেলার ময়দানকে কি বলা হয়? কোর্ট। নেটবল খেলার ময়দানকে কি বলা হয়? Court. Squash court. Badminton court. Shooting খেলার ময়দানকে কি বলা হয়? রেঞ্জ বলা হয়। তীরন্দাজি খেলার ময়দানকে কি বলা হয়? এটাও রেঞ্জ বলা হয়। টেবিল টেনিস খেলার ময়দানকে কি বলা হয়? বোর্ড বলা হয়। কুস্তি খেলার ময়দানকে কি বলা হয়? রিং বা অ্যারিনা। হর্স রেসিং কোথায় হয়? অ্যারিনাতে। পোলো খেলা কোথায় হয়? অ্যারিনাতে। বক্সিং খেলার ময়দানকে কি বলা হয়? রিং। গলফ খেলার ময়দানকে কি বলা হয়? কোর্টস। আইস হকি কোথায় খেলা হয়? রিঙ্কের মধ্যে। ক্যারাটে কোথায় খেলা হয়? ম্যাটের মধ্যে। অ্যাথলেটিক্স, ট্র্যাক। সুইমিং খেলার ময়দানকে কি বলা হয়? পুল। সাইক্লিং খেলার ময়দানকে কি বলা হয়? ভেলোড্রম। কোন বেদকে আয়ুর্বেদ বা চিকিৎসা বিজ্ঞানের মূল বলা হয়? কোন বেদকে আয়ুর্বেদ বা চিকিৎসা বিজ্ঞানের মূল বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, অথর্ব বেদকে চিকিৎসা বিজ্ঞানের মূল বলা হয়। তারপর দেখো ঋগ্বেদ। ভারত তথা পৃথিবীর প্রাচীনতম সাহিত্য হচ্ছে কি? ঋগ্বেদ। চোদ্দশো থেকে এক হাজার খ্রিস্টপূর্বের মধ্যে সরস্বতী নদীর তীরে এটি রচিত হয়েছিল। হাজার আঠাশটি শ্লোক বা স্তোত্র ছিল এই ঋগ্বেদে। তারপর কি রয়েছে দেখো সামবেদ। সঙ্গীত নিয়ে আলোচনা, দেবতাদের উদ্দেশ্যে শ্রুতি জ্ঞাপনের গীতিমন্ত্র ছিল এই সামবেদে। এক হাজার আটশো দশটি স্তোত্র ছিল। স্তোত্রগুলি পূজা বা যজ্ঞে সুর করে গাওয়া হতো। সামদেবের উপবেদ কি ছিল? গান্ধাববেদ। সামদেবের উপবেদের নাম কি? গান্ধাববেদ। তারপর কি রয়েছে দেখো যজুর্বেদ। যজুর্বেদে কতগুলি স্তোত্র ছিল? এক হাজার পাঁচশো উনপঞ্চাশটি স্তোত্র ছিল। উৎসর্গের প্রার্থনা নামে পরিচিত ছিল। শতপথ ব্রাহ্মণ যজুর্বেদের সাথে সম্পর্কযুক্ত ছিল। তারপর কি রয়েছে দেখো অথর্ববেদ। সাতশো একত্রিশ বা সাতশো এগারোটি স্তোত্র ছিল। অনার্যদের সম্পর্কে আলোচনা করা হয়েছে এই অথর্ববেদে। ভারতীয় জাদুবিদ্যা টুকটাক সব অথর্ববেদের অংশ, অর্থাৎ মায়াবিদ্যা। ভারতের প্রথম অর্থ কমিশনের সভাপতি কে ছিলেন? ভারতের প্রথম অর্থ কমিশনের সভাপতি কে ছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, কে সি নিয়োগী ছিলেন ভারতের প্রথম অর্থ কমিশনের সভাপতি। উনিশশো বাহান্ন সালের এপ্রিল মাসে শ্রী কে সি নিয়োগীর সভাপতিত্বে উপরাষ্ট্রপতির উনিশশো একান্ন তারিখের আদেশে প্রথম অর্থ কমিশন গঠিত হয়েছিল। প্রতি পাঁচ বছরের ব্যবধানে এই পর্যন্ত পনেরোটি অর্থ কমিশন গঠন করা হয়েছে। সংবিধানের ধারা দুশো আশি অনুসারে রাষ্ট্রপতি কর্তৃক অর্থ কমিশন গঠিত হয়। মূলত কেন্দ্র ও রাজ্যগুলির মধ্যে এবং রাজ্যগুলির নিজেদের মধ্যে কর রাজস্ব বিতরণের বিষয়ে সুপারিশ দেওয়ার জন্য অর্থ কমিশন গঠন করা হয়েছিল। নেক্সট, স্বর্ণালী বিপ্লবের জনক কাকে বলা হয়? কাকে স্বর্ণালী বিপ্লবের জনক বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, নিপাক তুতেজকে স্বর্ণালী বিপ্লবের জনক বলা হয়। তারপর দেখো বিভিন্ন বিপ্লবের জনক। সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? এম এস স্বামীনাথনকে। নীল বিপ্লবের জনক কাকে বলা হয়? অরুণ কৃষ্ণনকে। শ্বেত বিপ্লবের জনক কাকে বলা হয়? ভার্গিস কুরিয়েনকে। হলুদ বিপ্লবের জনক কাকে বলা হয়? শ্যাম পিত্রদাকে। লাল বিপ্লবের জনক কাকে বলা হয়? বিশাল তেওয়ারিকে। গোলাপি বিপ্লবের জনক কাকে বলা হয়? দুর্গেশ প্যাটেলকে। রূপালী বিপ্লবের জনক কাকে বলা হয়? ইন্দিরা গান্ধীকে। এবং বাদামি বিপ্লবের জনক কাকে বলা হয়? হিরোলাল চৌধুরীকে বাদামি বিপ্লবের জনক বলা হয়। উনিশশো চার সালে ভি ডি সাভারকার কোন গুপ্ত সমিতি গঠন করেন? উনিশশো চার সালে ভি ডি সাভারকার কোন গুপ্ত সমিতি গঠন করেন? হয়ে যাবে অপশন এ, অভিনব ভারত নামে একটি গুপ্ত সমিতি গঠন করেন। অভিনব ভারত সিক্রেট সোসাইটি উনিশশো চার সালে ভি ডি সাভারকার দ্বারা সংগঠিত হয়েছিল। এটি প্রতিষ্ঠা করেছিলেন ভি ডি সাভারকার এবং তার ভাই গণেশ দামোদর সাভারকার। এই গোষ্ঠী সশস্ত্র বিদ্রোহে বিশ্বাস করত, যা ব্রিটিশ কর্মকর্তাদের কয়েকটি হত্যাকাণ্ড ঘটিয়েছিল। ভারতের বৃহত্তম বদ্বীপ হল, ভারতের বৃহত্তম বদ্বীপ কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ হচ্ছে ভারতের বৃহত্তম বদ্বীপ। ভারতের বৃহত্তম ডেল্টা গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ বিশ্বের বৃহত্তম বদ্বীপ এবং এটি পঁচাত্তর হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। বিশ্বের বৃহত্তম বদ্বীপ ভারত ও বাংলাদেশে অবস্থিত। গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ পশ্চিমবঙ্গ রাজ্যের বঙ্গীয় বদ্বীপের সুন্দরবন বদ্বীপ নামেও পরিচিত। পদ্মশ্রী সম্মানে ভূষিত প্রথম অভিনেত্রী কে ছিলেন? পদ্মশ্রী সম্মানে ভূষিত প্রথম অভিনেত্রী কে ছিলেন? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন ডি, নার্গিস দত্ত। পদ্মশ্রী সম্মানে ভূষিত প্রথম অভিনেত্রী হলেন নার্গিস দত্ত। দাদাসাহেব ফালকে পুরস্কারের প্রথম মহিলা প্রাপককে? উনিশশো উনসত্তর সালে দাদাসাহেব ফালকে পুরস্কারের প্রথম নারী প্রাপক বা মহিলা প্রাপক ছিলেন দেবিকা রানী। কোন ধরনের অরণ্যে নরম ও শক্ত কাঠের গাছ দেখতে পাওয়া যায়? কোন ধরনের অরণ্যে নরম ও শক্ত কাঠের গাছ দেখতে পাওয়া যায়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, পর্ণমোচী অরণ্যে নরম ও শক্ত কাঠের গাছ দেখতে পাওয়া যায়। ক্রান্তীয় চিরহরিৎ অরণ্যের গাছগুলি হল আবলুস, মেহগনি, রোজউড, রাবার এবং সিনকোনা। ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য হল নিরক্ষরেখার আঠাইশ ডিগ্রি উত্তর বা দক্ষিণের মধ্যে ক্রমবর্ধমান ক্লোজড ক্যানোপি অরণ্য। ক্রান্তীয় চিরহরিৎ অরণ্যের সর্বশ্রেষ্ঠ একক এলাকা হল আমাজন অববাহিকা। তাহলে ক্রান্তীয় চিরহরিৎ অরণ্যের সর্বশ্রেষ্ঠ এলাকা কোনটি? আমাজন অববাহিকা। এটি দক্ষিণ আমেরিকার উত্তরার্ধে অবস্থিত। কোন গ্যাস কঠিন অবস্থায় শুষ্ক বরফ নামে পরিচিত? কোন গ্যাসকে কঠিন অবস্থায় শুষ্ক বরফ বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে option D, carbon dioxide. Carbon dioxide কঠিন অবস্থায় শুষ্ক বরফ নামে পরিচিত।
সাংগাই উৎসব কোন রাজ্যে পালিত হয়? কোন রাজ্যে সাংঘাই উৎসব পালিত হয়? অ্যান্সারটি হয়ে যাবে মণিপুর রাজ্যে সাংঘাই উৎসব পালিত হয়। মণিপুরে সাংগাই উৎসব পালিত হয়। উৎসবের নামকরণ করা হয়েছে মণিপুরের রাজ্য পশু অর্থাৎ সাংগাইয়ের নামে। দু হাজার দশ সালে উৎসবটি শুরু হয়। ভুটান, মিশর, কম্বোডিয়া, মালদ্বীপের মতো দেশেও এই উৎসব অংশগ্রহণ করে। মিজোসদের সবচেয়ে বড় এবং সবচেয়ে আনন্দের উৎসব চাপচার কুট মিজোরাম জুড়ে পালিত হয়। হর্নবিল ফেস্টিভ্যাল, যাকে উৎসবের উৎসব ও বলা হয়, নাগাল্যান্ডে প্রতি বছর অনুষ্ঠিত হয়। হর্নবিল ফেস্টিভ্যাল অর্থাৎ যাকে উৎসবেরও উৎসব বলা হয়, সেটা কোথায় অনুষ্ঠিত হয়? নাগাল্যান্ডে অনুষ্ঠিত হয়। নাগাল্যান্ড সরকার প্রতি বছর ডিসেম্বরের প্রথম সপ্তাহে হর্নবিল উৎসবের কি করে? আয়োজন করে। নিচের কোন নেতার জন্মদিন শিশু দিবস হিসেবে পালন করা হয়? কোন নেতার জন্মদিনকে শিশু দিবস হিসেবে পালন করা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, জওহরলাল নেহরুর জন্মদিন শিশু দিবস হিসেবে পালন করা হয়। ভারতে প্রতি বছর চোদ্দোই নভেম্বর শিশু দিবস পালিত হয় জওহরলাল নেহরুর প্রতি শ্রদ্ধা হিসেবে, যিনি আঠারোশো উননব্বই সালের চোদ্দোই নভেম্বর জন্মগ্রহণ করেছিলেন। রাষ্ট্রপতির মৃত্যুর কারণে পদ শূন্য হলে উপরাষ্ট্রপতি কতদিন রাষ্ট্রপতির পদ গ্রহণ করতে রাখতে পারেন? রাষ্ট্রপতির মৃত্যুর কারণে সেই পদ যদি শূন্য হয় তাহলে উপরাষ্ট্রপতি কতদিন রাষ্ট্রপতির পদ গ্রহণ করে রাখতে পারেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, সর্বাধিক ছ মাসের জন্য সেই পদ গ্রহণ করে রাখতে পারেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে নাও। আর আজকের ভিডিওর যদি পিডিএফ পেতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, Bengali Knowledge Academy এই চ্যানেলে, যেটি এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। বন্ধুরা, আরেকটি কথা, W B P constable, S I and K P constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus P D F all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট, পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ।
সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের সাত নম্বর ব্যাচ, প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।